তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি চেঙ্গাইল। তো শ্রাবণ মাস উপলক্ষে এখানে মেলা হচ্ছে। আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি চেঙ্গাইল। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় ঘড়িতে বাজলো 6টা। তো আমি চলে এসেছি সাইকেল নিয়ে তো চেঙ্গাইলে। তো তোমাদেরও দেখাবার চেষ্টা করছি, শ্রাবণ মাস উপলক্ষে এখানে মেলা হচ্ছে। প্রথম দিন গিয়েছিলাম আমি চড়িয়াল চিলড্রেন্স পার্ক বজবজ, কালকে এসেছিলাম পাঁচলা মোড় বাউরিয়া। তো আজকের সোমবারে চলে এসেছি চেঙ্গাইল। তো সেই একটা ছবি আমি সন্ধেবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো পথে যেতে যেতে সুন্দর সুন্দর লাইটিংয়ের কাজ তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। এখন সন্ধেবেলার ছবি এইটা। আমি চলে এসেছি বজবজ থেকে সাইকেল নিয়ে চেঙ্গাইল, বাউরিয়া থেকে লঞ্চ পার হয়ে, বজবজ থেকে বাউরিয়া হয়ে তারপরে সাইকেল নিয়ে আমি তোমাদের সামনে থেকে লাইটিংয়ের ছবিটাও দেখাবার চেষ্টা করছি, আর মেলাও যাব, তারও ছবি আমি দেখাবার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি চেঙ্গাইল। তো চলো ভিডিওটা আমি তোমাদের কন্টিনিউ করব।